আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাবার শত্রু কজন বাঙালি স্বঘোষিত কোরআনিস্টদের প্রতি আমি ডক্টর AQM Mahbubullah Jashori challenge করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই কোরআনের হুকুম মতে মানব সংসদ মাসজিদুল হারাম থেকে রবের মুসলিমরা নিবে, অন্যরা নিবে না। তো আমরা যারা রবের ইসলামী কিংডমে মুমিন মুসলিম রয়েছি, আমাদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কোরআনের নির্দেশ মতে মানব সংসদ মাসজিদুল হারাম থেকে নিতে হবে। এজন্য যদি বলেন যে না, এই কোরআনের ভিতরে লেখা থাকতে হবে, তো কোরআনের ভিতরে লেখা থাকতে হবে না, কোরআনের ভিতরের কোনো একটি আয়াতের অর্ডার যদি থাকে সেটি নিলেই হবে। যেমন আমরা যখন কোরআন পড়ি তো কোরআনের পাতায় লেখা থাকে সূর্য, চাঁদ, তারকা, এগুলি সব লেখা থাকে। তো কোরআনের ভিতরে লেখা রয়েছে সূর্য, চাঁদ, তারকা, এটি এক্সিস্ট করবে আউট অফ কোরআনে। কোরআনে মাসজিদুল হারাম লেখা রয়েছে, বাক্কা লেখা রয়েছে, কিন্তু এটি এক্সিস্ট করবে আল্লাহ তাআলার ইসলামী কিংডমে কোথাও না কোথাও। এটি বুঝতে হবে। কোরআন এবং কাবা মানুষকে গাইড করে, তবে যারা বেঈমান তারা সেটি মানে না। তারা বলে শুধু কোরআন মানতে হবে। তো এই কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতের শুরুতে কি বলা হচ্ছে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। রমাদানের মাস, যে মাসে আল কোরআন নাজিল করা হয়, যা প্রত্যেকটি মানুষের জন্য হুদান। হুদান কি? পথ নির্দেশ, গাইড বুক এটি। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ইন্না হাযাল কোরআন, নিশ্চয় এই কোরআন, এই পঠিত, ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, সরল সহজতর পথই দেখায়। ওয়ুবাশশিরুল মুমিনিন, আর মুমিনিনদেরকে সুসংবাদ দেয়। আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা, যারা সংশোধনের কাজ করে চলেছে তাদের জন্য বিরাট পারিশ্রমিক রয়েছে। তো কোরআন দিচ্ছে তো আমাকে।
এবার মাসজিদুল হারামের ব্যাপারে আসুন। 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না আউওয়ালা বাইতিন wuদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাম ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য প্রথম যে ঘরখানা তৈরি করা হয় তা বাক্কার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং মুবারক। এই ঘরে কোনো মূর্তি আবর্জনা নেই, মূর্তি এবং আবর্জনা থেকে মুক্ত। তো সর্বযুগে মুমিন যারা রয়েছে, রবের ইসলামী কিংডমে যারা মুমিন মুসলিম রয়েছে, আপনি আমি যদি মুমিন এবং মুসলিমদের প্রসেসে আসি তাহলে আমাদের পূর্বেকার মুমিনদের পথে চলতে হবে। পথভ্রষ্টদের পথ অবলম্বন করলে মুসলিমদের কখনো চলবে না। মুসলিমরা কখনো পথভ্রষ্টদের পথে চলেই না। 4 নম্বর সূরা আন-নিসা এর 115 নম্বর আয়াত মতে, ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। তো এই আয়াতে বলা হচ্ছে যে কেউ রাসূলের বিরোধিতা করবে, বার্তাবাহক রাসূলের বিরোধিতা যে করবে, তাকে সত্য সঠিক কর্তব্য পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়ার পরেও মুমিনিনদের পথ ছাড়া যে কেউ অন্য পথ অনুসরণ করবে, তাহলে সে যা চায় তাকে আমি তাই করতে দেব, তাকে আমি জাহান্নামে পৌঁছে দেব, সে তো বড়ই জঘন্য ঠিকানা। তো মুমিনিনদের আমরা যদি দেখি, অতীতকাল থেকে যে মুমিনিনরা চলে এসেছেন, মাসজিদুল হারামের ইমামতির স্থান থেকে আমরা প্রতিদিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শুনতে পাই। তাই আল্লাহ কি বলছেন? ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে তোমরা গ্রহণ করে নাও। কাবাতে আমরা রবের মুসলিমরা এই সালাম পেয়ে থাকি কোরআনের নির্দেশ মতে। 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের শুরুতে কি বলা হচ্ছে? এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে, মাকামে ইব্রাহিম থেকে আদায়কৃত নামাজকে নিয়ে নাও। তো এখন আপনি আমি দুনিয়ার যেখানেই থাকি না কেন, 2 নম্বর সূরা আল বাকারার 149, 150 আয়াত দুটির ভিতরে বিশেষ দুটি শব্দ আল্লাহ বলেছেন। একটিতে বলেছেন, ওয়ামিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক।
দুনিয়ার যেখান থেকে আপনি আমি বেরোই না কেন, আপনার আমার ডাইরেকশন থাকতে হবে মাসজিদুল হারামের অংশের দিকে। আল্লাহ বলছেন এটি হচ্ছে ওয়াইন্নাহুল আল হাক্কু মির রব্বিকা, এটি হচ্ছে তোমার রবের পক্ষ থেকে সত্য। পরের আয়াতে বলা হচ্ছে লিআল্লা ইয়াকুনা লিন্নাসি আলাইকুম হুজ্জা, মানুষের সাথে যেন কোনো তর্কের অবকাশ না থাকে। তো আপনি আমি মুসলিম হলে মেনে চলতে হবে মুমিনদের পথ এবং মাসজিদুল হারামের ইমামতের স্থান থেকে যখন যেভাবে যত রাকাত যে ভঙ্গিতে নামাজ দেওয়া হচ্ছে সেটি আপনার আমার নিয়ে নেওয়ার নামাজ। তো সেখানে আমরা পাই আল্লাহু আকবার থেকে শুরু করা হয় আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে শেষ করা হয়। তো সেখান থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পাচ্ছি। আসসালাম আল্লাহ তাআলার বিশেষ একটি নাম। ৫ নম্বর সূরা আল মায়েদা ১৩ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এক শ্রেণীর লোক তারা কোরআনের বিভিন্ন আয়াতের টুকরা নিয়ে কখনো কলেমা তৈরি করে, এখান থেকে এক টুকরা ওখান থেকে আর এক টুকরা, আবার কখনো কি করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের বলে দেওয়া আয়াতের অংশ তারা টুকে নিয়ে কি করে, শব্দগুলির এই কালেমার আসল অর্থ বিকৃত করে দেয়। তো এই কাজগুলি যারা করে এদেরকে ইহুদি বলা হয়, হিদায়াতের দাবিদার। তো এরা আবার কখনো সালাম তৈরি করে নেয়, যেমন আক্কাস বিন আব্দুর রশিদ হুজুর সাহেব করেছেন ঢাকা থেকে। তো ৫ নম্বর সূরা আল মায়েদা ১৩ নম্বর আয়াতের শুরুতে আল্লাহ কি বলছেন, তাদেরই ওয়াদা ভঙ্গের কারণেই আমি তাদেরকে অভিশাপ দিয়েছি, তাদের মনগুলোকে শক্ত কঠিন করে দিয়েছি। ওরা কি করে? ওরা তো কালিমার তথা শব্দগুলির আসল অর্থ বিকৃত করে। আর কি করে তারা? এছাড়া তারা তো সেই উপদেশের একটি অংশ ভুলেই থাকে যা তাদেরকে দান করা হয়েছে, মাত্র অল্প কজন লোক ছাড়া। তাদের মধ্যকার অনেকের সম্পর্কে তো এমন খবর পাবে যে তারা খিয়ানাত করে চলেছে। তা আল্লাহ বলছেন তাদেরকে মাফ করো, তাদের সাথে মুসাফা করো, নিশ্চয় আল্লাহ উত্তম কর্মকারীদেরকে খুব ভালোবাসেন। আবার ৪ নম্বর সূরা আন-নিসা এর ৯৪ আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, যে ব্যক্তি সালাম করবে তাকে আমরা যারা মুসলিম রয়েছি কখনো বলতে পারবো না যে তুমি মুমিন নাও। আর এটি তো ইসলামের বিউটি। ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালাম লাস্তা মুমিনা। আসসালাম আল্লাহ তাআলার নাম, যে নাম আপনার আমার ভিতরে বিদ্যমান রয়েছে, এটা তো আমরা হাইলাইট করে আমাদের মুখের ভাষণের সাথে, মুখের শব্দের সাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এর রিওয়ার্ডটা কি পাই? ও আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মানে আমার ভিতরে যে আসসালাম রয়েছে আর আপনার ভিতরে যে আসসালাম রয়েছে, এই দুটি সালামকে আমরা কি করলাম? বিনিময় করলাম। তো যখন আপনি বিনিময় করবেন তখন আপনি তাকে কটু কথা বলতে পারবেন, তাকে হত্যা করতে পারবেন, তার সাথে যুদ্ধ করতে পারবেন না। আসসালাম মানে বিশেষ নিরাপত্তা প্রদানকারী। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যে ব্যক্তি তোমাদের কাছে আনুগত্য প্রকাশ করবে, সালাম দিবে, তাকে এমন কথা বলবে না যে তুমি মুমিন নও। এটি তো ইসলামের বিউটি আমরা শিখতে পাচ্ছি কোরআন থেকে। এছাড়া আবার মুমিনিনদের একটি সিস্টেম আলাদাভাবে আল্লাহ বলে দিয়েছেন 6 নম্বর সূরা আল আনআমের 54 নম্বর আয়াতে, মুমিনিনদের বাড়িতে যখন মুমিনেরা আসবে তখন যে সালামটি দিতে হবে সেটি হচ্ছে সালামুন আলাইকুম। সালামই তো রয়েছে, আসসালাম, সালাম, ইসলাম, মুসলিম। আল্লাহ বলেন, ওয়াইযা জাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম। এবং তোমার কাছে যখন লোকজন আসবে যারা আমার আয়াতসমূহের উপরে আস্থাবান, তখন বলবে সালামুন আলাইকুম, তোমাদের উপরে শান্তি হোক। তো আপনার ঘরে যখন কোনো মুমিন ব্যক্তি আসবে তখন তাকে আপনি এটি বলবেন। রাস্তায় আপনি যাকে তাকে বলবেন সেটা আপনার ইচ্ছা। আল্লাহ তাআলার নির্দেশ এখানে হচ্ছে ওয়াইদা জাআকা, যখন আপনার কাছে আসবে। তো আমাদের বাবা আদম ইব্রাহিম নবী মালাইকাদের সাথে যে সালাম বিনিময় করেছেন তার প্রমাণ আমরা এই কোরআনের 11 নম্বর সূরা হুদের 69 আয়াত থেকে জানতে পারি। সেখানে আর আমার রাসূলগণ মানে দূতগণ যখন ইব্রাহিমের কাছে সুসংবাদ নিয়ে আসে তখন তারা কি বলে? সালামান। ইব্রাহিমও বলে প্রতি উত্তরে সালাম। আর এটি আবার 51 নম্বর সূরা আর জারিয়াতের 24, 25 আয়াত দুটিতেও রয়েছে। তাহলে তোমার কাছে কি ইব্রাহিমের সেই সম্মানিত অতিথিদের হাদিস এসেছে? অতিথিরা যখন ইব্রাহিমের কাছে আসে তখন অতিথিরা কি বলে? সালাম। ইব্রাহিম অতিথিদের কি বলে? সালাম। আর এই অতিথিরা অপরিচিতদের অন্তর্ভুক্ত। এটি তো ইসলামের শিক্ষা। আপনি কেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কোরআনের পাতার ভিতরে তলাশ করছেন? কোরআনের হুকুম মতে তো মাসজিদুল হারামে রয়েছে। মাসজিদুল হারাম জাহানবাসীদেরকে গাইড করে, কোরআন প্রত্যেকটি মানুষকে গাইড করে। তো 24 নম্বর সূরা নূরের 61 নম্বর আয়াতের শেষে কি বলা হচ্ছে? তোমরা যখন ঘরে প্রবেশ করবে তখন তোমরা অবশ্যই আপন লোকদেরকে কি বলবে? সালাম করবে।
তা আমরা তো সবাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলি, কিন্তু এক শ্রেণীর কোরআনিস্ট তারা এটি সহ্যই করতে পারছে না। আবার তারা যে সমস্ত কাজ করে চলেছে কোরআন বিরোধী, তাদের কাছে যখন জিজ্ঞেস করা হয় যে আপনারা যে কাজগুলি করেন, যেমন আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি যে বলছেন অমিনকুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন, প্রত্যেকটি জিনিস আপনি প্রমাণ দিচ্ছেন যে দুই দুই বার দুই দুই নিয়ে এখানে আল্লাহ কথা বলছেন, জাওজাইন, তো সব জিনিস দুই দুইবার আপনি করছেন, মানলাম। আপনি যখন আল্লাহু আকবার বলে নামাজ পড়ান, যেই ছয় ওয়াক্ত নামাজ আপনি দুই দুই রাকাত করে নিয়েছেন, আল্লাহু আকবার কি আপনি দুইবার পড়েন? আর আল্লাহু আকবার তো কোরআনে নেই, তাহলে আপনি কোত্থেকে নিয়ে এসেছেন? আবার আপনি যখন সামি আল্লাহু লিমান হামিদা বলেন, দুইবার বলেন? অবশ্যই বলেন না। আবার যখন আপনি রুকুতে যান, তো আপনি কি দুইবার রুকু করেন? অবশ্যই করেন না। সিজদা ঠিকই দুইবার করছেন, রাকাত ঠিকই দুইবার দুই রাকাত পড়াচ্ছেন আপনার উম্মত যারা রয়েছে। তো এগুলি কোরআনের সাথে ইয়ার্কি মারা ছাড়া আর কিছুই না। কোরআনকে বুঝতে হলে, এই পঠিত কোরআনকে আপনাকে বুঝতে হলে গ্রাউন্ড বুঝতে হবে। লিখিত আল কিতাব অ্যাপ্লাই হবে গ্রাউন্ডে। যেমন এই কোরআনের 15 নম্বর সূরা আল হিজরের 87 আয়াতে কি লেখা রয়েছে? সেখানে রয়েছে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআন আল আযীম। সাবআম মিনাল মাসানি বোঝার জন্য আপনাকে গ্রাউন্ডে যেতে হবে। মাসজিদুল হারামে আপনি যখন দেখবেন সেখানে 7 তওয়াফের চক্কর রয়েছে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, এর অর্থ ভিন্ন, তাহলে আমার তো চ্যালেঞ্জই রয়েছে। কোরআন তো অশিক্ষিত জাহিল মূর্খ যারা, যখন তারা আপনার সামনে আসবে, আমার সামনে আসবে, তখন তাদের জন্য এই কোরআন কি করেছে? অভিবাদন দিয়েছে। 28 নম্বর সূরা আল কসাসের 55 নম্বর আয়াতে বলা হচ্ছে, আর যখন বাজে কথা শুনতে পায় তখন তারা তা এড়িয়ে যায় আর বলে, আমাদের জন্য তো আমাদের কাজ, আর তোমাদের জন্য তো তোমাদের কাজ শোভা পায়। সালামুন আলাইকুম, তথা তোমাদের উপর শান্তি হোক, জাহিল মূর্খদের দিয়ে আমাদের কোনো কাজ নেই। আবার 25 নম্বর সূরা আল ফুরকানের 63 আয়াতে বলা হচ্ছে, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামান। তো শুধু সালামানও রয়েছে। রহমানের বিশেষ বান্দাগণ তো তারাই যারা দুনিয়ার বুকে ধীর পায়ে চলাফেরা করে, আর অশিক্ষিত মূর্খরা যখন তাদের সামনে কিছু বলে তখন তারা বলে তোমাদের উপরও শান্তি বর্ষিত হোক।
আবার আল্লাহ রাব্বুল আলামিন তিনিও কি করেন? শান্তি এবং সংবর্ধনা বাণী দয়ামায়ের পক্ষ থেকে পরকালে থাকবে, যেটি আমরা 36 নম্বর সূরা ইয়াসিনের 55 থেকে 58 আয়াতগুলিতে দেখতে পাই। সালামুন কাওলাম মির রব্বির রহিম, শান্তি এই সংবর্ধনা বাণী দয়াময় রবের পক্ষ থেকে। তো স্থানকাল পাত্র হিসেবে আপনি সালাম যেটা আপনার ইচ্ছা সেটি চয়ন করে নিন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যেটা বলছেন সেটি তো কোরআনের বিভিন্ন জায়গা থেকে টুকরা টুকরা এনেই বলছেন, এটি তো চলে না। কোরআন বিশেষ কয়েকজনের জন্য স্পেশালভাবে সালাম শব্দটি ব্যবহার করেছে, তবে সালামুন আলা মুহাম্মদ কোরআনে কোথাও নেই। আমরা যদি 37 নম্বর সূরা সফাতের 79 নম্বর আয়াত, 109 নম্বর আয়াত, 130 নম্বর আয়াত, 181 নম্বর আয়াত দেখি, তো প্রথমে আমরা পাই নূহের উপরে সালাম বর্ষিত হয়েছে, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সারা জাহানের মধ্যে। ইব্রাহিমের উপরে সালাম বর্ষিত হয়েছে, সালামুন আলা ইব্রাহিম। ইলিয়াসিনের উপরেও শান্তি বর্ষিত হয়েছে, সালামুন আলা ইলিয়াসিন। আবার সকল রাসূলগণের উপরে, বার্তাবাহকদের উপরে শান্তি বর্ষিত হতেই থাকবে, ওয়া সালামুন আলাল মুরসালিন। কিন্তু আপনি সালামুন আলা মুহাম্মদ কোত্থেকে নিয়ে আসছেন? তো পরকালে জান্নাতের পাহারাদার যারা, তারা জান্নাতীদেরকে কি বলবে? সালামুন আলাইকুম তিবতুন, সালামুন আলাইকুম তিবতুন। 39 নম্বর সূরা জুমারের 73 নম্বর আয়াতে, আর যারা নিজেদের রবের তাকওয়া অর্জন করে চলেছে তারাও দল বেঁধে জান্নাতের দিকে আসতে থাকবে। তারা যখন জান্নাতের কাছে আসবে তখন তার দরজাগুলো খুলে রাখা হবে, আর সেখানকার পাহারাদাররা বলবে সালামুন আলাইকুম তিবতুম, তোমরা আনন্দের সাথে সদা সুখ শান্তিতে থাকো আর এখানে চিরকাল বসবাসের জন্যই প্রবেশ করো। তো এটি পরকালের সালাম, এটি আপনি এই কালে কেন অ্যাপ্লাই করতে চাচ্ছেন? ইসলাম তার মান্যকারী মুসলিমদেরকে কি হুকুম দেয়? নন মুসলিম যারা রয়েছে তাদেরকেও সালাম করতে হবে, তাদের সাথেও মুসাফা করতে হবে। এটি হচ্ছে ইসলামের বিউটি। 19 নম্বর সূরা মারিয়ামের 47 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, বাবা আদম ইব্রাহিম, মুসলিমদের বাবা আদম ইব্রাহিম নবী কি করেছেন? ক্বালা সালামুন আলাইকা, বাবাকে বলছেন বাবা আদম, নন মুসলিম যারা তাদের বাবা আদম আজরকে আপনার উপরে শান্তি বর্ষিত হোক।
ক্বালা সালামুন আলাইকা সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া। ইব্রাহিম বলে, সালামুন আলাইকা, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আমি আপনার জন্য আমার রবের নিকট ক্ষমা চাইতে থাকব। রব যে আমার উপরে খুবই দয়াময় মেহেরবান, এ কথা সত্য সঠিক। তো কোরআন মতে আসসালামু আলাইকুম হিদায়াতের মার্কাজ কাবা থেকে আমরা নিয়ে নিতে পারি। ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা। আর এটি হচ্ছে আল্লাহ তাআলার মনোনীত রাসূল ইব্রাহিম নিজের উসওয়া এবং মিল্লাতের অভ্যাস কাবাতে রেখে গেছেন। 3 নম্বর সূরা আল ইমরানের 95 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। তুমি বলে দাও আল্লাহ তো সত্যই বলছেন, সুতরাং তোমরা সবাই ইব্রাহিমের সরল সহজ সরল মিল্লাত তথা অভ্যাসের অনুসরণ করে চলো। এটি তো আল্লাহ তাআলার অর্ডার। ইব্রাহিম তো আর মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। 60 নম্বর সূরা আল মুমতাহিনার 4 নম্বর আয়াতে কি বলা আছে? অবশ্যই ইব্রাহিমের মধ্যে ইব্রাহিমের সঙ্গী সাথী যারা রয়েছে, সকল নবী রাসূলগণ, তাদের মধ্যেও তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। তারা যখন তাদের কওমকে বলে, আমরা তোমাদের উপরে আর আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তোমরা যেসবের দাসত্ব করে চলেছ সেসবের প্রতি বিরক্ত। তো তোমরা যেসব গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাতন্ত্রের দাসত্ব করে যাচ্ছ সেসবের প্রতি বিরক্ত, অসন্তুষ্ট। আমরা তোমাদেরকে অস্বীকার করছি। আমাদের এবং তোমাদের মধ্যে চিরদিনের জন্য শত্রুতা এবং বিদ্বেষ প্রকাশ হয়ে থাকবে। তার বাবার সাথে এই যে আমি আপনার জন্য অবশ্যই ক্ষমা চাইব, তবে আপনার জন্য আল্লাহ তাআলার কাছে আমার কিছুমাত্র এখতিয়ার নেই। হে আমাদের রব, আপনার উপরে আমরা ভরসা করেছি, আপনার কাছে আমরা রুজু হয়েছি আর আপনার দিকে ফিরব। 33 নম্বর সূরা আল আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমাদের জন্য অবশ্য অবশ্যই আল্লাহ তাআলার রাসূলের মধ্যে পরম আদর্শ রয়েছে, অবশ্য তারই জন্য যে নাকি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশা পোষণ করে, আখেরাতের সাফল্য লাভের আশা করে আর আল্লাহ তাআলার স্মরণ খুব বেশি পরিমাণে করে। তো এখন এতগুলি আয়াতের মাধ্যম দিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কোরআনের হুকুম মতে কাবাতে বিদ্যমান রয়েছে। এরপরেও যদি মনে করেন না ডিবেট করতে হবে, তাহলে যার ইচ্ছা, আমি রাজি আছি, অন্তত কোনো সমস্যা নেই ডিবেট করার জন্য। কিন্তু কোরআনের আয়াতের বাহিরে অন্তত যাওয়া যাবে না, কোরআনের আয়াতের ভিতরেই থাকতে হবে, কোরআনের গণ্ডির মধ্যে থেকেই ডিবেট করতে হবে। আমি রাজি আছি, কোনো সমস্যা নেই, যেখানে আসতে হবে বা যেভাবে আপনারা অ্যারেঞ্জ করতে পারেন আমি অন্তত তৈরি রয়েছি। কারণ আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলি এবং আমার মুমিন ভাই বোন যারা রয়েছে বাংলা ভাষায় তাদের সকলকে বলি কাবা থেকে নিতে।